বন্ধুরা, এটা কুসুমের বাড়ি, আর এখানে কুসুম নিজের পার্লারের কাজে ব্যস্ত রয়েছে, আর এখানে প্রিয়া এখনো ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। চলো, সবকিছু গোছানো হলো তাহলে। বাপরে বাপ, আর আজকে তো আমি খুবই খুশি, আমার বিউটি পার্লারটা শেষমেশ খুলেই ফেললাম। আজকে এত বড় একটা দিন, আর দেখো প্রিয়াটা এখনো ঘুমিয়ে আছে। প্রিয়া, প্রিয়া সোনা ওঠ, দেখ তোকে আমি একটা জিনিস দেখাবো। আজকে তোর মায়ের স্বপ্নটা পূরণ হলো। আরে দেখেছো এই ঘাটতারা মেয়েটা এখনো ঘুমিয়ে আছে। এ প্রিয়া সোনা ওঠ না। আর তোর বাবাটাই বা কোথায় গেল, কোন সকালে বেরিয়েছিল? আমার মেন জিনিসটাই তো আনা হয়নি পার্লারের, কখন যে আসবে আমি তো খুবই ব্যাকুল হয়ে আছি। আরে আরে ওই তো প্রিয়ার বাবা চলে এসেছে। আরে বাহ, কত সুন্দর লাগছে দেখতে, আমার বিউটি পার্লারের বোর্ড এসে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়ার বাবা এসো এসো, সাবধানে এসো, কিছু যেন না হয় ওটার। আরে হ্যাঁ হ্যাঁ কুসুম, আসছি আসছি, এই নাও এই নাও তোমার পার্লারের জিনিস। বাপরে বাপ, এটার জন্য সকাল থেকে তুমি আমাকে যা জ্বালাচ্ছিলে। নাও নাও ধরো, আর নাও দেখো তো ডিজাইনটা কেমন হয়েছে। এখানে সুন্দর করে লিখিয়ে দিয়েছে কুসুম বিউটি পার্লার, ভালো হয়েছে না? তুমি কত সুন্দর করে বোর্ডটা বানিয়ে এনেছো, এখানে লেখা আছে কুসুম বিউটি পার্লার, আমার নামের বোর্ড। যাই আমি গিয়ে বোর্ডটা টাঙিয়ে দিয়ে আসি। আরে বাহ, কত বড় অক্ষরে আমার নামটা লেখা আছে। আমার পার্লারে ঢুকলে সবার আগে আমার নামটাই চোখে পড়বে সবার। এ এ এ চলো লাগিয়ে দিয়েছি। আরে প্রিয়ার বাবা দেখো তো কেমন লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ প্রিয়ার মা খুব সুন্দর দেখাচ্ছে, কে বানিয়ে এনেছে দেখতে হবে না, নিজে দাঁড়িয়ে থেকে বানিয়ে এনেছি, সুন্দর তো হবেই। এ প্রিয়ার মাটাও না ছোট ছোট ব্যাপারে এত লাফালাফি করে না। আরে প্রিয়ার বাবা কি বলছো তুমি এসব? আরে ছাড়ো, তুমি একটা কাজ করো, যাও পাড়ার সবাইকে গিয়ে বলে এসো যে আমি বিউটি পার্লার খুলেছি, একটু যাও না। আরে হ্যাঁ হ্যাঁ ভাই যাচ্ছি যাচ্ছি, একটা কাস্টমারও তো এখনো পর্যন্ত এলো না, ম্যাডাম তো এখন থেকেই লাফাচ্ছে দেখছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, নইলে তো তুমি আমার মাথাটা খেয়ে নেবে একদম। আরে বাড়িতে তো চেঁচামেচি হচ্ছে কেন? আর মা আমাকে এত সকাল সকালই বা কেন ডাক দিচ্ছে আজকে? আজকে তো আমার স্কুলে ছুটি আছে, মা তাও বোঝে না, আমাকে খালি ডাকে। আরে হ্যাঁ মা বলো, তুমি আমাকে এত সকাল সকাল ডাকছো কেন? আরে এ কি, এগুলো কি হচ্ছে বাড়িতে? আরে প্রিয়া সোনা তুই উঠেছিস? দেখ কেমন হয়েছে বল আমাদের বিউটি পার্লারটা। আরে মা এটা তো বিউটি পার্লার, তুমি বিউটি পার্লার খুলেছো, কত বড়! এই গ্রামে তো এত বড় বিউটি পার্লার কেউ খোলেনি এখনো পর্যন্ত। আরে আরে প্রিয়া, তোর চুলগুলোর কি অবস্থা হয়েছে সোনা? আয় আয় আমার কাছে আয়, আমি সুন্দর একটা হেয়ার কাটিং করে তোর চুলটা সুন্দর করে দিচ্ছি, দে দে আয় আয়। আরে না বাবা না, আমি তোমার কাছ থেকে চুল কাটবো না, তুমি আবার কখন আমাকে টাকলু ফাকলু করে দেবে, আমি কাটবো না। আরে কি বলছিস প্রিয়া সোনা তুই, তোর মাথাটা তো ঠিক আছে তো? তোর মা একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। না না মা, আমি তোমার কাছ থেকে হেয়ার কাট করবো না, আমি যাই তাড়াতাড়ি পালাই এখান থেকে।
আরে প্রিয়া সোনা দাঁড়া, পালাচ্ছিস কেন সোনা? আয় আয় তাড়াতাড়ি আয়, আমি তোর চুলটা দেখিস কত সুন্দর করে বেঁধে দিই, আয় আয়। ঠিক আছে মা, আমি আসছি। আমার এত সুন্দর চুলগুলো আজকে গেল, বাই বাই আমার চুল। ঠিক আছে মা, আমি বসছি চেয়ারটাতে। চলো প্রিয়া সোনা, এবার দেখবে আমি তোমার চুলটাকে কত সুন্দর করে দিই। জানিস প্রিয়া সোনা, তুই হলি আমার প্রথম গ্রাহক। আরে আরে মা আসতে, আমার চুলে লাগছে তো। জানিস প্রিয়া সোনা, আমার মনে হচ্ছে কি আজকে আমি খুব বড়লোক হয়ে যাব। আমার পার্লারে অনেক লোক আসবে আর পুরো ভিড়ে ভর্তি হয়ে যাবে। আরে মা তো একদম একটু বেশি বেশি ভাবছে। কি বলছিস তুই প্রিয়া সোনা? আরে না না মা, কিচ্ছু বলছি না। আর এই তো হয়ে গেছে তোর চুল বাঁধা। দেখ সোনা, তোকে কত ভালো লাগছে দেখতে এখন, দেখ। আরে হ্যাঁ মা, আমাকে তো কত সুন্দর লাগছে দেখতে। আমি তো শুধু শুধুই ভয় পাচ্ছিলাম। যাই মা, আমি তাড়াতাড়ি করে আমার সব বন্ধু বান্ধবীদেরকেও নিয়ে আসি। আমার মা তো খুব সুন্দর করে চুল বাঁধতে পারে, সবাইকে বলবো আমি। আরে হ্যাঁ প্রিয়া সোনা, তুই তো ঠিকই বলেছিস। যা যা তাড়াতাড়ি করে তোর যতগুলো বান্ধবী আছে সবাইকে নিয়ে আসবি, ঠিক আছে? হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। আরে বাহ, আজ তো আমাকে কত সুন্দর লাগছে। আরে বাহ, প্রিয়া তো দু চারজন গ্রাহক নিয়েই আসবে। আর কে জানে আমার এই মহিলা মণ্ডলগুলো কোথায় গেল, ওদের কাজগুলো করলে তো আরো বেশি টাকা পাবো আমি। আর এদিকে রাধাও আসতে থাকে পাড়ার মেয়ে বউদের নিয়ে কুসুমদের বাড়িতে। আরে চলো চলো রিমা দিদি, আজকে তো কুসুম দিদি আমাদের সবাইকে ফ্রিতে মেকআপ করাবে। আরে বাহ কুসুম দিদি, তুই কত সুন্দর পার্লার খুলেছিস। আমাদের গ্রামে তো এত সুন্দর পার্লার একটাও নেই। দিদি তুই করেছিসটা কি, আমি তো খুবই খুশি। আরে রাধা, তোরা চলে এসেছিস, আসো আসো। রিমা দিদি বসো, তোমরা সবাই এসেছো, আমার খুব ভালো লাগছে। আর একটু বলো না আমার পার্লারটা কেমন হয়েছে? চলো ছাড়ো, এই বলো রিমা দিদি, তোমরা সবাই কি কি করবে বলো, আমি তোমাদেরকে খুব ভালো করে করিয়ে দেব। এখানে eyebrow, facial, hair cut, hair spa সব কিছু করানো হয়, বলো তোমরা কোনটা করবে? আর এখানে ব্রাইডাল মেকআপ আর পার্টি মেকআপও করা হয়। আরে বাহ, আজকে তো আমার খুব ইনকাম হবে মনে হচ্ছে, প্রথম দিনই এত ইনকাম। আরে হ্যাঁ হ্যাঁ বলো না রিমা দিদি, বসে আছো কেন বলো? আরে দিদি, তুই তো দেখছি সব কিছু পারিস। আরে হ্যাঁ হ্যাঁ রাধা বল বল কি করবি তুই? ফেসিয়াল করবি? তোকে দেখিস কত সুন্দর ফর্সা বানিয়ে দেবো একদম। আরে দিদি হ্যাঁ হ্যাঁ, তুই ওই কি বললি কি বললি, ফেসি ফেসি, ওটাই করব আমি। আরে রাধা ফেসি ফেসি না, ফেসিয়াল। বস তুই, তোর আইব্রো তো করতে হবে, একদম ঘন হয়ে উঠে আছে, বস বস। আচ্ছা রাধা এবার বস, দেরি হয়ে যাচ্ছে তো, কত গ্রাহক এসে বসে রয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ দিদি আমি বসছি। আজকে তো মনে হয় গুড্ডুর বাবা আমাকে চিনতেই পারবে না। আরে হ্যাঁ দিদি, তুই তো দেখছিস দোকানে অনেক মাল তুলেছিস, কত কিছু পাওয়া যায় তোর দোকানে। এখানে কানের ঠানের সবই তো রয়েছে দেখছি, ওয়াও।
নে রাধা, আমি তোর মুখে মাস্ক লাগিয়ে দিয়েছি, দেখবি এটা ওঠালে তোর মুখটা কত চকচক আর সফট হয়ে যায়। তুই তো এটা লাগানোর কথাই বলছিলিস তখন, তাই না? আরে হ্যাঁ হ্যাঁ দিদি, এটা লাগানোর কথাই বলছিলাম, মাস্ক। জানিস আমার মুখটা কত ঠান্ডা হয়ে গেছে একদম। হ্যাঁ, এবার চুপ করে বসে থাক 15 মিনিট। তারপর কুসুম রাধার ফেস ম্যাসাজ করতে থাকে। আরে কুসুম, একটু তাড়াতাড়ি কর, আমরাও লাইনে দাঁড়িয়ে আছি। শুধু কি নিজের বোনকেই সুন্দর বানাবি নাকি আমাদের কি বানাবি না একটু সুন্দর? আরে রিমা দিদি, রাগ করছো কেন? এই তো রাধার হয়ে গেছে। রাধা, এবার আমি তোর মাস্কটা উঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখবি তোর মুখটা কত পরিষ্কার হয়ে যায় আর কত গ্লো করে। এই তো হয়ে গেছে। আরে বাহ, দেখ তোর মুখটা কত গ্লোয়িং হয়ে গেছে। আরে বাহ রাধা, দেখেছিস তোর মুখটা তো পুরো হীরার মতো চকচক করছে। আরে রাধা, তুই যেন আর কি একটা করতিস। হ্যাঁ হ্যাঁ, আইব্রো করবি তাই তো, দাঁড়া করে দিচ্ছি। আরে বাহ দিদি, আমার মুখটা কত সুন্দর লাগছে দেখতে, একদম চকচক করছে। ওয়াও, আর আইব্রোটাও কত সুন্দর করে কেটেছিস। Thank you রে দিদি। আমার তো মনে হচ্ছে গুড্ডুর বাবা আমাকে আজকে চিনতেই পারবে না। আরে বাহ, চলো ভালোই হলো। মাঠে ঘাটে গুড্ডুর বাবার সাথে কাজ করতে করতে কতটা কালো হয়ে গেছিলাম, আবার পরিষ্কার হয়ে গেছি আমি। Thank you দিদি। আরে রাধা, গত 6 মাস ধরে আমি কি শুধুই বিউটি পার্লারের কোর্স করছিলাম নাকি? দেখ তোর মুখটা কত সুন্দর করে দিয়েছি। দে এবার টাকা দিয়ে দে, তোর 1200 টাকা হয়েছে। আরে আরে দিদি, টাকা টাকা আনতে তো আমি ভুলেই গেছি। আরে রাধা, প্রথম দিনই বাকি। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই আমাকে পরে দিয়ে দিস বোন, ঠিক আছে? আরে দিদি, তুই চিন্তা করিস না, আমি তোকে পাক্কা দিয়ে দেবো, ঠিক আছে? চলো ঠিক আছে, তোর ওপর ভরসা আছে আমার। আচ্ছা ঠিক আছে দিদি, আমি আসছি। অরিমা দিদি, এবার তুমি বসো, আমি যাচ্ছি, আমার খুব দেরি হয়ে গেছে, ছেলেটা রয়েছে বাড়িতে ওর বাবার কাছে। আচ্ছা বলো রিমা দিদি, তুমি কি করবে? আরে কুসুম, আমার চুলটা একটু দেখ না, একদম ঝাঁটার কাঠির মতো হয়ে গেছে, একটু ঠিক করে দে না, সুন্দর একটা হেয়ার কাট করে। আচ্ছা ঠিক আছে রিমা দিদি, তুমি কোনো চিন্তা করো না। দাঁড়াও, আমি তোমার একটু হেয়ার স্পা করে দিই, দেখবে তোমার চুলটা খুব সুন্দর সফট হয়ে যাবে। আরে রিমা দিদি, সত্যিই তো তোমার চুলগুলো তো একদম ঝাড়ুর মতো হয়ে গেছে। আরে একটু তো কেটে বাদ দিতে হবে আগার দিক দিয়ে, আর বাকি চুলটা দেখি কি করতে পারি। চলো হেয়ার ওয়াশ তো করে দিয়েছি, এবার হেয়ারটা ড্রাই করে দিই। আরে আরে কুসুম, এগুলো কি করছিস? এটা কি দিচ্ছিস আমার মাথায়? আরে রিমা দিদি, তুমি নড়ো না তো, দেখো তোমার চুলটা কত সুন্দর হয়ে যায়, হেয়ারটা ড্রাই করতে দাও। এই কুসুমটা না জানি কি করছে আমার চুলটাকে, এটাকে কি বলে, হেয়ার ড্রায়ার না কি একটা বললো যেন কুসুম।
চলো, চুলটা শুকিয়ে গেছে, এবার ভালো করে আঁচড়ে দিই। আরে রিমা দিদি, তোমার চুলে তো দেখছি কি উকুনও হয়ে গেছে। আরে ও কুসুম দিদি, একটু তাড়াতাড়ি করো না, আমি একটা পার্টিতে যাব, আমাকে একটু পার্টি মেকআপ করিয়ে দিও, কত দেরি হয়ে যাচ্ছে আমার পার্টিতে যাওয়ার জন্য। এই তো হয়ে গেছে চুমকি, আর একটুখানি। হরিমা দিদি নাও, হয়ে গেছে, এবার দেখো তোমাকে কেমন লাগছে দেখতে এবার। আরে কুসুম, সত্যি তো তুই আমাকে কত সুন্দর বানিয়ে দিয়েছিস, একদম সিনেমার নায়িকা। আরে ঠিক আছে রিমা দিদি, দাও এবার টাকা দিয়ে দাও, তোমার 500 টাকা হয়েছে। আরে আরে কুসুম, আমি না টাকাটা তোকে পরে দিয়ে দেবো। হ্যাঁ বোন, 500 টাকা হয়েছে তো, আমি তোকে দিয়ে দেবো 500 টাকা। আমি তো আজকে টাকা আনতে ভুলেই গেছি, আমি পরে দিয়ে দেবো, আসছি। হ্যাঁ, কি তোরা সব টাকা আনতে ভুলে গিয়েছিস, দূর। আরে হ্যাঁ কুসুম দিদি, খুব লেট হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি করে আমাকে একটা পার্টি মেকআপ করে দাও তো, আর আমাকে একটা ভালো দেখে হেয়ার স্টাইলও করে দেবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চুমকি, বসো, করিয়ে দিচ্ছি। তখনই প্রিয়া তার সব বান্ধবীদেরকে নিয়ে চলে আসে প্রিয়াদের বাড়িতে। মা মা দেখো, আমি সব বান্ধবীদেরকে নিয়ে এসেছি, ওরা সবাই তোমার কাছে হেয়ার স্টাইল করবে। এই এই ব্যাস হয়ে গেছে তোমার মেকআপ, এবার দেখি নাও কেমন লাগছে তোমাকে। আরে কুসুম দিদি, তোমার হাতে তো মনে হচ্ছে জাদু আছে, আমাকে কত সুন্দর করে তুমি রেডি করে দিয়েছো, আমি তো নিজেকে চিনতেই পারছি না। ওয়াও, আরে এবার তো আমি বিন্দাস হয়ে একদম পার্টিতে যাব। হ্যাঁ হ্যাঁ চুমকি, এখন তুমি একদম বিন্দাস হয়ে যেতে পারবে পার্টিতে, যাও যাও। হ্যাঁ হ্যাঁ আমি তাহলে যাচ্ছি কুসুম দিদি। আরে আরে আমার টাকাটা, ও চলে গেল এইভাবে, আমাকে কেউই তো টাকা দিয়ে গেল না। মা, আমার বান্ধবীরা সবাই আমার মতো হেয়ার স্টাইল করবে, একটু করিয়ে দাও না। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, এক্ষুনি দিচ্ছি আমি তোমাদের সুন্দর একটা হেয়ার স্টাইল করে। এসো এসো, এই আয়নার সামনে বসো, এখানেই সব সরঞ্জাম রয়েছে চুল বাঁধার। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।